হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার মোবাইলের স্ক্রিনটা বন্ধ রেখেই আপনারা রেকর্ড করতে পারবেন, অর্থাৎ ভিডিও করতে পারবেন। ঠিক আছে, আপনারা অনেকেই বলেন যে ভাই মোবাইল স্ক্রিন বন্ধ রেখে ভিডিও করার মতো কোনো সেটিং আছে কিনা। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো এই কাজটি করার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। প্রথমে চলে যাবেন ফোনে প্লে স্টোরে, তারপর সার্চ বারে ক্লিক করবেন, তারপরে এখানে লিখবেন, আমি আপনাদেরকে যে লেখাটা দিতেছি আপনারা সেটা লিখবেন। ঠিক আছে, সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন T I R E D, okay, এটা লিখে তারপর হচ্ছে এখানে দিবেন ই ওয়াই ই লিখে জাস্ট এই লেখাটা লিখে আপনার সার্চ দেবেন। দিলে এখানে দেখেন এই যে দেখুন দুই নাম্বার যে অ্যাপ্লিকেশনটা আছে, আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে আপনারা ইনস্টল করবেন। অ্যাপ্লিকেশন লোগো দেখে আপনারা জাস্ট এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। সো অ্যাপ্লিকেশনটা ইনস্টল হওয়া পর্যন্ত জাস্ট আমরা কিছু সময় ওয়েট করব। তো দেখুন অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেলে জাস্ট আমরা এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করব। তারপর আমাদেরকে যেটা করতে হবে, এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিব। তারপর এখানে দেখেন গো IT লেখা থাকবে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচের দিকে অ্যাকসেপ্ট লেখা আসবে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আবারও যদি অ্যালাউ চাই আপনারা অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন সেটিং একটা আইকন দেখতে পারবেন, জাস্ট এই আইকনটাই আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এ ধরনের সেটিং আসতে পারে। তো এখানে কিছু করতে হবে না, জাস্ট এই যে উপরের দিকে ক্রস আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখেন ক্যামেরা টাইপ, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখন আপনার ফোনে হচ্ছে লাইটটা যখন বন্ধ রাখবে তখন আপনি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান না পিছন করে ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান। যদি আপনি পিছন করে ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে ব্যাকটা সিলেক্ট করবেন, আর যদি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে ফ্রন্টটা সিলেক্ট করবেন। তো যেহেতু আমরা পিছন ক্যামেরা দিয়ে ভিডিও করতে চাই, যার কারণে ব্যাকটা সিলেক্ট করলাম। তারপর নিচের দিকে দেখেন ওকে লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর জাস্ট এখান থেকে ব্যাকে আসবো। আসার পর এখানে দেখেন স্টার্ট লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে দেখেন পারমিশন লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন আমরা যে অ্যাপ্লিকেশনটা সেটিং করতেছি সেই অ্যাপ্লিকেশনটা এটা এখানে শো করবে। ঠিক আছে, এখানে অনেক অ্যাপ্লিকেশন শো করবে, এখান থেকে একটু খুঁজে নেবেন যে অ্যাপ্লিকেশনটা কোনটা। ওকে, এখানে দেখেন নিচের দিকে আসলেই এই অ্যাপ্লিকেশনটা আপনারা পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখেন অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দিবেন। তারপর জাস্ট আপনারা আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখন দেখুন আমাদের পিছন করা ক্যামেরাতে কিন্তু ভিডিওটা হচ্ছে। ওকে, এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই লাইট বন্ধ লাইট বন্ধ করলে তো ভাই আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারবো না। আপনার লাইট বন্ধ করলেও ভিডিও হবে। ওকে, আমি ঠিক যেভাবে দেখালাম সেভাবে আপনারা করবেন, তাহলে লাইট বন্ধ হলেও আপনাদের ভিডিওটা হয়ে যাবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই এই ভিডিওটা তাহলে কোথায় থেকে খুঁজে পাবো। সেই ভিডিওটা আবার খুঁজে পাওয়ার জন্য আবার মানে সেই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তারপর এখানে স্টপ লেখা থাকবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন গ্যালারি একটা আইকন থাকবে, জাস্ট এখানে ক্লিক করলেই যে ভিডিওটা আপনার হচ্ছে হয়েছে সেই ভিডিওটা এখান থেকে দেখতে পারবেন বা ফোনের গ্যালারিতে আপনার সেভ করতেও পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।